কইরা দেখাই দিতে পারে। আমার আল্লাহর কোনো অসুবিধা হয় না। আমার আল্লাহ তো এমন ক্ষমতার অধিকারী, কোনো কাজ যদি করতে হয় আমার আল্লাহর কিছু করতে হয় না, কোনো শক্তি প্রয়োগ করার প্রয়োজন হয় না। আমার আল্লাহ যদি বলে তুমি হয়ে যাও, সাথে সাথে যেই জিনিসটারে হুকুম করে হয়ে যাও, সাথে সাথে সেই জিনিসটা অটোমেটিক হয়ে যায়। সুবহানাল্লাহ। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ যখন কোনো কিছু করার ইচ্ছা করে শুধুমাত্র বলে হয়ে যাও, কোন হয়ে যাও, ফায়াকুন, ওইটা হয়ে যায়। আমার আল্লাহর শক্তি প্রয়োগ করতে হয় না কোনো জিনিস বানাইতে। মুসলমান নবীর উম্মত আল্লাহ তাআলা বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি আল্লাহ তোমাদেরকে মাটি হতে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোমাদেরকে মাটি হতে সৃষ্টি করেছি। ওয়া ফিহা নুঈদুকুম, এবং তোমাদেরকে দ্বিতীয়বার ওই মাটির ভিতরে ফিরিয়ে নেওয়া হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এবং তোমাদেরকে আবার দ্বিতীয়বার এই মাটি হতে আবার জিন্দা করা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ কি বললেন? তোমাদেরকে মাটি হতে আমি আল্লাহ সৃষ্টি করেছি। ওয়া ফিহা নুঈদুকুম, এবং তোমাদেরকে আমি আল্লাহ দ্বিতীয়বার মাটির ভিতরে নিয়ে যাব। তার তার মানে আমাকে আপনাকে কিন্তু আবার কবর জগতে যেতে হবে। কোন জগতে? মুসলমান নবীর উম্মত, এই যে আমি আপনি এখন জীবিত আছি, আমার আপনার এর পরের যে ঘাটি আছে এই ঘাটির নাম হলো কবর জগৎ। কোন জগৎ? কবর জগৎ। এর পরের সিরিয়াল হলো কবরের জগৎ। আজকে আমার আপনার জীবন থেকে একটা বছর চলে যাচ্ছে, তার মানে হলো কবর আমার আপনার দিকে একটা বছর আগায় আসছে। আমার আপনার জীবন থেকে একটা মাস চলে যাচ্ছে, তার মানে হলো কবর আমার আপনার দিকে একটা মাস আগায় আসলো। আমার আপনার জীবন থেকে একটা সপ্তাহ হারায় গেল, মানে কবর আমার আপনার দিকে একটা সপ্তাহ আগায় আসলো। আমার আপনার জীবন থেকে একটা দিন চলে গেল, মানে কবর আমার আপনার দিকে একটা দিক দিন আগায় আসলো। আমার আপনার জীবন থেকে একটা ঘন্টা চলে গেল, তার মানে হলো কবর আমার আপনার দিকে একটা ঘন্টা আগায় আসলো। আমার আপনার জীবন থেকে একটা মিনিট চলে গেল, মানে কবর আমার আপনার দিকে একটা মিনিট আগায় আসলো। আমার আপনার জীবন থেকে একটা সেকেন্ড চলে গেল, মানে আমার আপনার দিকে কবর একটা সেকেন্ড আগায় আসলো। ঠিক কিনা জোরে কর। মুসলমান নবীর উম্মত, ওই কবরে আমার আপনার ঘুমাইতে হবে, কবরে আমার আপনার ঘুমাইতে হবে, যাইতে হবে। পৃথিবীর ভিতরে সর্বশেষে যেই ব্যক্তিটা মারা যাবে, সর্বশেষ যেই ব্যক্তিটা মারা যাবে, যার পরে আর কোনো কেউ মারা যাবে না, এই ব্যক্তিটা ওই কবরের জগতে হাজার হাজার বছর ঘুমাইতে হবে। কবি ডাক দিয়া বলেন, মৌত কাসিন কুল্লু নাসিন শারিবুন, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলুন, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। মুসলমান নবীর উম্মত, এই কবরে আমার আপনার যেতে হবে। এ মুসলমান নবীর উম্মত, এই কবরটা তো সাধারণ কোনো জায়গা নয়। আজকে আমরা মনে করি কবর, নাম শুনি কবর, কিন্তু কবরের কোনো প্রতিক্রিয়া আমার আপনার ভিতরে সৃষ্টি হয় না। কিন্তু মুসলমান, কবর কিন্তু এমন একটা জায়গা, এই কবর হলো আমার আপনার আসল জিন্দেগির প্রথম ঘাঁটি, কবর হলো আমার আপনার আসল জিন্দেগির প্রথম মঞ্জিল। এই কবরে যার সাথে ভালো ব্যবহার করা হবে, বাকি সব ঘাঁটিগুলো তার জন্য আসান করা হবে। আর এই কবরে যে ব্যক্তিটা ধরা খেয়ে যাবে, কবরে যার সাথে খারাপ আচরণ করা হবে, বাকি সমস্ত ঘাঁটিগুলো তার সাথে খারাপ ব্যবহার করা হবে। এই কারণে আল্লাহ নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দেয়া যাইত, চোখের পানিগুলো তরতর করে পড়তো, দাড়ি মোবারক বেয়ে বেয়ে পানিগুলো পড়তো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ভাই উসমান, আপনি যখন আল্লাহ নবীর দরবার থেকে জাহান্নামের আলোচনা শোনেন তখন তো ক্রন্দন করেন না, এত কাঁদেন না, যতটা খানি আপনি কাঁদেন কবরের পাশে আসলে ভাই উসমান কারণটা কি? হযরত উসমান ডাক দেয়া বলে, ভাই কারণটা শুনবা নাকি শুনবা নাকি? এই কবর এমন একটা ঘাটি, এমন একটা ঘাটি, এই কবর থেকে যে নাজাত পাওয়া যাবে, পরকালে সমস্ত ঘাটিগুলো তার জন্য আসান হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুসলমান নবীর উম্মত, কান খুলে শুনে রাখো, শুনে রাখো, ও দুনিয়ার জমিদার, ও তুমি দুনিয়ার ক্ষমতাওয়ালা, শুনে রাখো। আজকে তো দুনিয়ার জমিনে যখন গ্রীষ্মকাল হয়, গরমের মৌসুম হয়, গরম সহ্য করতে পারো না, তাল পাখায় তোমার কাজ হয় না, তাল পাখায় কাজ হয় না, বৈদ্যুতিক পাখার ব্যবস্থা করো, বৈদ্যুতিক পাখায় কাজ হয় না, এসির ব্যবস্থা করো। যখন শীতের মৌসুম হয়, তোমার কম্বলেও কাজ হয় না, তোষকে কাজ হয় না, একটা পর্যায়ে কি করো, জাজিমের ব্যবস্থা করো। ও নবীর উম্মতের দল, শুনে রাখো, শুনে রাখো, ওই কবরে যত বড় ভিআইপি পারসন তুমি হও না কেন, যত বড় দামি লোক তুমি হও না কেন, ওই কবরে যখন তোমাকে রাখা হবে, গরমের মৌসুমে ওই কবরে কোনো জানালা নাই, দরজা নাই, তোমার জন্য কোনো পাখার ব্যবস্থাও করা হবে না, কোনো এসির ব্যবস্থাও করা হবে না। যখন শীতের মৌসুম হয়, তুমি কাঁথায় কাজ হয় না, তোষক দিয়া তোমার ঘুমাইতে হয়, তোষকেও কাজ হয় না, জাজিম লাগাইতে হয়। এ ক্ষমতাওয়ালা বাবা শুনে রাখো, কবরে যখন তোমাকে রাখা হবে, তোমার সাথে আমি জানতে চাই তোমার সাথে কয়টা জাজিম দেওয়া হবে? কয়টা দেওয়া হবে? হবে নাকি? কোনো গরম পানির ব্যবস্থা আছে নাকি? ও নবীর উম্মতের দল, কবর এমন একটা জায়গা রে বাবা, সব থেকে দুনিয়ার ভিতরে সব থেকে উন্নত মানের রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, ক্ষমতাশীল, তার জন্য কবর যেমন, ওই যে আপনার এলাকার সব থেকে একেবারে নিম্নমানের স্থান মুচি আছে, তার স্থানেও কিন্তু সে একই জায়গা। তোমার জন্য কোন উন্নত মানের কিছু দেওয়া হবে না। ওই কবরে তোমার একা একা খালি মাটির উপরে শুয়ে থাকতে হবে। ঠিক কিনা জোরে কর। ও মা গো, পর্দার আড়ালের মা, কথাগুলো ভালো করে শুনে রাখো গো মা। একদিন তো স্বামীর ঘরে আসলা বেনারসি শাড়ি পরিধান কইরা, ও মা একটা দিন কিন্তু তোমার এমন আসবে গো মা, আরেকটা সাজে তুমি সজ্জিত হইবা, যেই সাজটা জীবনের শেষ সাজ হবে গো মা, জীবনের শেষ সাজে তুমি সজ্জিত হইবা। ওই সাজের পরে আর পৃথিবীতে ফিরে আসবো না, কিন্তু সেই সাজটা হবে অন্যরকম গো মা। সেই সাজটা হবে এমন সাজ, সেই সাজে কোনো রং বেরঙের কাপড় থাকবে না, কোনো মেকআপ থাকবে না। ও মা, শুধু পাঁচ টুকরা কাপড় দিয়ে তোমাকে সাজাইয়া ওই বাঁশবাগানের কবর স্থানে রেখে দেওয়া হবে। ঠিক কিনা জোরে কর। এই কবরে আমার আপনার জন্য সংক্ষিপ্ত পরীক্ষা হবে, আমার আপনার চূড়ান্ত পরীক্ষা হবে কিয়ামতের ময়দানে। কিন্তু কবরের জগতে আমার আপনার সংক্ষিপ্ত পরীক্ষা হবে। কি পরীক্ষা হবে? যখন আমাকে আপনাকে কবরে রেখে আসা হবে, হাদিসের ভাষায় নবীজি বলেন, আত্মীয় স্বজনরা দাফন কইরা বাড়ির দিকে যার যার মতো রওনা হইয়া যাবে। মুর্দার ব্যক্তি তখনও পর্যন্ত জুতার আওয়াজ শুনতে পাবে, জুতার আওয়াজ শুনতে পাবে। এমন টাইমে তোমার কবরের ভিতরে দুইজন ফেরেশতা আসবে, মুনকার নাকির নামে দুইজন ফেরেশতা আসবে। এই ফেরেশতারা আইসা তোমাকে আবার কবরের ভিতরে বসাবে। কবরের ভিতরে বসাইয়া তিনটা প্রশ্ন তোমাকে করা হবে।
তোমার প্রথম প্রশ্ন বলা হবে মার রব্বুকা, তোমার রবকে, তোমার প্রতিপালককে। বলেন তো মুসলমান, আমাদের রবকে? আমার আপনার রব হলো আল্লাহ। আমার রব যে আল্লাহ, এমন এটা এমন একটা স্বীকৃতি। এই স্বীকৃতি নিয়ে যদি কোনো বান্দা কবরে রওনা হইতে পারে, কবরে যায়, আল্লাহ তাআলা তার ব্যাপারে সুসংবাদ দিতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। আল্লাহ তাআলা বলেন, যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এরপরে এই ঘোষণার উপরে তারা অটল থাকে, মৃত্যু পর্যন্ত এই ঘোষণার উপরে অটল থাকে। এমন সময় তার মৃত্যু এসে যায়, মৃত্যু পর্যন্ত এই ঘোষণার উপরে অটল থাকে। আল্লাহ তাআলা বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই লোকটা যখন ইন্তেকালের সময় হয়, মালাকুল মাউত তার দুয়ারে হাজির হয়ে যায়। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ অগণিত রহমতের ফেরেশতা তার শিয়রে হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ। মালাকুল মাউত শিয়রে বসে থাকে, তার ডানে বামে অগণিত আসমানি রহমতের ফেরেশতা তার আশেপাশে হাজির হয়ে যায়। জান্নাতের দৃশ্যগুলো তারে দেখানো হয়, জান্নাতের নাজ নিয়ামতগুলো তাকে দেখানো হয়। এই ফেরেশতারা বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ও ভাই, ও মুমিন বান্দা, কোনো চিন্তা করো না, কোনো টেনশন করো না। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, কোনো চিন্তা করো না, টেনশন করো না। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা বলে, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী, হে মুমিন বান্দা, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা তোমাকে করা হয়েছিল সেই জান্নাতের সুসংবাদ তুমি গ্রহণ করো। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, আমরা তো দুনিয়ায় তোমার সাথে ছিলাম, ওয়া ফিল আখিরাহ, আখিরাতেও তোমার সাথে আছি। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, এই জান্নাতের ভিতরে তোমার জন্য ওই সমস্ত জিনিসই থাকবে যা তোমার মনে চায়। ওয়ালাকুম ফিহা মা তাদউন, এবং যেই জিনিসের দাবি তুমি তো করো, জান্নাতে তোমাকে সেই জিনিস দান করা হবে। সুবহানাল্লাহ। মাই আশিকে মাওলা হো মেরা ইশক নিরালা, মাই আশিকে মাওলা হো মেরা ইশক নিরালা, है जुमला जहां जिनकी तजल्ली से उजाला, है जुमला जहां जिनकी तजल्ली से उजाला।
নবীর উম্মতের দল, আমার আপনার রব হলো আল্লাহ। এই স্বীকৃতির কত দাম! এই স্বীকৃতি নিয়ে কবরে যাইতে পারলে ও বান্দা তোমার সাথে ভালো ব্যবহার করা হবে। আজকে তো দেখা যায় পাঁচ ওয়াক্ত মুয়াজ্জিন, মসজিদের মুয়াজ্জিন আল্লাহর বড়ত্বের ঘোষণা দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। এই ঘোষণাটা শুই না যারা ওযু করে মসজিদে চলে যায়, খোদার কদমে দুইটা সিজদা দেয়, তারা কাজের মাধ্যমে প্রমাণ করে দেয় আমাদের রব হলো আল্লাহ। পক্ষান্তরে যারা মসজিদের আজান শোনার পরে, আল্লাহ তাআলার বরত্বের ঘোষণা শোনার পরে উল্টা মুখ হয়ে ফিরে যায়, মসজিদের পাশ কাটাইয়া চলে যায়। আমি বলতে চাই, এই লোকটা কাজে কর্মে বোঝাইয়া দিল সে তার রব আল্লাহকে প্রভু বলে মানতে রাজি নাই, ঠিক কিনা জোরে কর। কেমনে পারে? আল্লাহ তাআলা তোমাকে ডাকতেছেন তার ঘরে, তারপরেও মুমিন মুসলমানের খাতায় তোমার নাম, তারপরেও কেন তুমি মসজিদে যাইতে পারো না? কোন মন মানসিকতা মানসিকতা নিয়ে তুমি মসজিদ পাশ কাটায় চলে যাও? তোমার কাজে কর্মে বোঝা যায় মুমিন তুমি আল্লাহকে রব বলে মানতে রাজি নয়, ঠিক কিনা জোরে কর। এ নবীর উম্মতের দল, যারা আল্লাহর ফরজ হুকুমগুলো মানে, আল্লাহর হুকুমগুলো পালন করে, তারা কাজের মাধ্যমে বোঝায় দেয় আমাদের রব হলো আল্লাহ। এটাই প্রমাণ হয়ে যায় যারা আল্লাহর হুকুমগুলো পালন করে তাদের কাজের মাধ্যমে প্রমাণ হয়ে যায় তারা রবকে স্বীকার করেছে। আর যারা কাজের মাধ্যমে প্রমাণ করতে পারে না, শুধুমাত্র এমনি মুখে বলে আমরা আল্লাহকে রব বলে মানি, আমি বলতে চাই তোমরা টাটকা মুনাফিক ছাড়া আর কিছু না, ঠিক কিনা জোরে কর। আমরা মুনাফিক হইতে চাই নাকি মুমিন হইতে চাই? হাত তুলে বলে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুমিন হিসেবে কবুল করুন, সকল হলে আমিন। মুমিন হতে হলে আল্লাহর হুকুমগুলো মানার দরকার আছে না নাই? জোরে কর। এই যে সামনে রমজান মাস আসতেছে মুসলমান, দেখবেন কিছু মানুষের ভিতরে এখন থেকেই তালবাহানা শুরু হয়ে গেছে। মানুষের জিগাইলে ভাই রোজা রাখো নাই কেন, একটা অজুহাত তো দিতে হবে। দেখবেন অনেক মানুষ এখান থেকেই এখন থেকেই অজুহাত গোছায় রাখতেছে, কেউ যদি জিগায় কি উত্তর দিবে, ঠিক কিনা জোরে কন। এখন থেকে গুছায় রাখতেছে, কেউ যদি জিগায় ভাই রোজা রাখলো না কেন, একটা অজুহাত দিবে, ডায়াবেটিস ভাই রাখতে পারি, ভাই আমার শরীর ভালো না, মাথা ব্যথা করে, খোদার কষ্ট।